প্রিয় বন্ধুরা আমার, আজকে 2024 সাল, আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি ধন্য হলাম। প্রিয় বন্ধুরা আমার, আজ দুপুরের পরে আমরা সরকারি টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের 195টি উপজেলা এবং 327টি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে। এবং আমরা 2024 সালের 5ই আগস্ট দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যার রাজনীতি করি তিনি কে? বঙ্গবীর কাদের। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম কে? জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। এই বীরউত্তম কে? আজকে কাদের সিদ্দিককে নিয়ে আপনার অনেক অনেক কথা বলেন, একটু বোঝার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা আমার। 1991 সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, আমরা ছোট বয়সে দেখেছি সেই অনুষ্ঠানে দাওয়াতে ছিলেন প্রথম সারির রাষ্ট্রীয় অনুষ্ঠানে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। 1996 সালে যখন আওয়ামী লীগ সরকার এসেছে, সেই শেখ হাসিনার সরকারের শপথ অনুষ্ঠানে, প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানেও সেদিন আমরা লক্ষ্য করেছি প্রথম সারিতে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এলো, সারা দেশের সকল রাজনৈতিক নেতারা যখন লুকিয়েছিলেন, তখনও দেখেছি সেই সরকারের প্রথম সারিতে দাওয়াতে ছিলেন আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। গত 7 তারিখ আমরা কি দেখি, আমার 5 তারিখে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পদ্মা ভবনে যখন একটি অন্তর্বর্তীকালীন শপথ অনুষ্ঠান হলো, সেই শপথ অনুষ্ঠান আমরা দেখতে পেলাম আজকের যিনি আমাদের দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, দেশের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজকে ডক্টর ইউনূস সাহেবের একজনের শ্রদ্ধেয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী যুগে যুগে জন্ম নেয় না, বঙ্গবীর কাদের সিদ্দিকী জন্ম নেয়, ক্ষণজন্মা বঙ্গবীর কাদের সিদ্দিকী আজকে 17 কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এই সখীপুরের মানুষের পক্ষ থেকে স্যালুট জানাই এই জন্য যে সেদিন তিনি শপথ অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে স্যালুট জানিয়ে আমি মনে করি তিনি সমগ্র বাংলাদেশের মানুষকে তিনি সেদিন স্যালুট জানিয়েছেন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম যেখানে অন্যায় তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকী, যেখানে দুঃশাসন তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকী, যেখানকার মানুষের কষ্ট সেখানে ছুটে যান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের থেকে ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ এই বাংলায় আর দ্বিতীয়টি জন্ম নেবে না। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশে এক সময় নেতৃত্ব করেছেন এই অবিভক্ত বাংলায় ভারতবর্ষে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, শামসুল হক সহ তারপরে বাংলাদেশের মানুষ আজকে 52 বছর যাবৎ যে মুখটি, যে কণ্ঠটি সকল সময় শুনে থাকেন এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে আজকে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, চীনের মাও সেতুং থেকে শুরু করে বলিভিয়ার হোচিমিন এবং চে গুয়েভারা থেকে শুরু করে সারা পৃথিবীর 7 জন গেরিলা যোদ্ধাদের মধ্যে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী হলো অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা। আজকে সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমার নেতার কোনো লোভ ছিল না, লালসা ছিল না। তিনি সকল সময় বলে থাকেন, আমি দেবার জন্য এসেছি, আমি নেবার জন্য আসি নাই। আমার জন্ম হয়েছে এই বাঙালিদের দেবার জন্য, আমার জন্ম হয়েছে এই বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার জন্য। আমি সেই কাজটি করে যাব। আমরা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে এই প্রজন্মের মানুষ এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে, মুক্তিযুদ্ধের সূতিকাগার সখীপুরের এই মাটিতে দাঁড়িয়ে স্যালুট জানাই আপনাকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, যে আপনি আপনার কণ্ঠে বলেছেন আমার জন্ম হয়েছে দেবার জন্য, আমি নেবার জন্য আসি নাই, দেবার জন্য এসেছি। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী আপনার কাছে অনুরোধ করতে চাই, এই সখীপুরের মানুষ আমরা, সারা বাংলাদেশের মানুষ আমরা, আজকে আপনি সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারেন। আজকে সারা দেশ জনপ্রতিনিধি শূন্য হয়ে গেছে, দেশে যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়, এই দেশের 17 কোটি মানুষ যেন নিরাপদে থাকতে পারে, আমরা এই সরকারের কাছে আকুল আবেদন জানাবো। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে, সরকার গঠিত হবে। তার আগ পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকীর পরামর্শ যেন এই সরকার গ্রহণ করে। বঙ্গবীর কাদের সিদ্দিকী যেহেতু কোনো সময় লোভ লালসার দিকে তিনি খেয়াল করেন নাই, তিনি সকল সময় ভালো পরামর্শ দিয়েছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম জুলাই মাসে 2-3 বার বলেছিলেন, এই ওবায়দুল কাদেরকে সরকার থেকে সরিয়ে দেন, কামালকে সরকার থেকে সরিয়ে দেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ হাসিনা, আপনি বাঙালি জাতির কাছে ক্ষমা চান। আমি বিশ্বাস করি সেই দিন যদি আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের কথা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনতেন, আজকে দেশের এই অবস্থা হতো না। আজকে দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র বন্ধুরা যে দাবি করেছিল, তার থেকেও কম পরিমাণ কোঠা যদি দেওয়া হতো, তারপরেও হয়তো তারা সেই দাবি তখন মেনে নিত। যখন নির্বিচারে সেই ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে, আজকে আমাদের প্রশাসনের প্রায় 50 জন ভাই মারা গেছে। আজকে এই মাসের 7 তারিখ পর্যন্ত প্রায় 650 জন ছাত্র জনতা এবং প্রশাসনের লোক শহীদ হয়েছে। আমরা সকল শহীদদের আত্মার বিদেহী মাগফিরাত কামনা করি। এই সখীপুর একটি সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে চলবে এবং এই সখীপুরে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের দিক নির্দেশনায় আমরা সখীপুরবাসী আগামী দিনে আমাদের কৃষক শ্রমিক জনতা লীগের নেতৃত্বে আগামী দিনের সকল কর্মসূচি পালন করব। আমি সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে যারা আজকে এই সমাবেশে সমবেত হয়েছেন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে সকলকে সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আগামী দিনে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম যখন যেখানে যে অবস্থাতে আমাকে ডাকবো, আমরা উল্কার ন্যায় ঝাঁপিয়ে পড়ে এই দেশ কাজে আমাদের সকলকে নিয়োজিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সখীপুরের প্রত্যেকটি মানুষকে আমি সজাগ থাকার জন্য অনুরোধ করছি। আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আপনাদের সকলকে সজাগ থেকে এই সখীপুরের 5 লক্ষ মানুষকে পাহারা দিতে হবে। সখীপুরের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে সখীপুরের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, পরম পূজনীয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সখীপুরের তালতলায় কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সভাপতি, এই সভায় উপস্থিত ভাই ও বন্ধুরা, আজকে আমি খুব ভালো করে বক্তৃতা করতে পারবো না। আমি শুধু সখীপুরের মানুষকে দেখতে এসেছি। এমন একটা উত্তেজনাকর বিপর্যয়ের মুখে সখীপুরের মানুষ যাতে সাহস না হারায়, তারা যাতে ভালোভাবে কামনা করি। যারা আহত হয়েছে আল্লাহর কাছে পরম প্রভু আল্লাহ তাদেরকে আপনি অতি সুস্থ অতি সত্বর সুস্থতা দান করুন। প্রিয় বন্ধুরা, আমি শুনেছি সেদিন সরকার দলের লোকেরা বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, আক্রমণ করেছে, কাজটা ভালো করে নাই এবং তার ফল গত 5ই আগস্ট তিনি শেষ দিন পর্যন্ত বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা আসতে পারে, তাদেরকে আপনি দাওয়াত করতে পারতেন না, বলতে পারতেন না তোমরা আসো, আমি তোমাদের সঙ্গে কথা বলি, পারলে তোমাদের বাচ্চা তাদেরকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে কথা বলবো। তারপরে ওটাই ধরে বসে রইলেন, যদি তাদের ইচ্ছা হয় তারা আসতে পারে। ইচ্ছা হয়েছে, আপনাকে ঘাড় ধরে বাইরে করে দিছে। আমার বলতে বুকে লাগে, আমি তার অন্যায়ের সঙ্গে কোনোদিন আমি তার সঙ্গে ছিলাম না। কিন্তু তোমরা দেখো সখীপুরের মানুষ, আমার কি কপাল। আজকে 25 বছর কৃষক শ্রমিক জনতা লীগ করেছি, কতবার আমার মিটিং ভাঙছে, কতবার আমার গাড়ি ভাঙছে, আমাকে মিটিং করতে দেয় নাই। তারপরেও বঙ্গবন্ধুর বাড়িতে গেলে আমাকে আওয়ামী লীগ বলে আমার গাড়ি ভাঙে। আমি এখনো বুঝাতে পারি নাই যে আওয়ামী লীগ আর কাদের সিদ্দিকী এক না, শেখ হাসিনার বঙ্গবন্ধু এক না। বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা। সংসদ বাতিল হয়েছে, আজকে উপজেলা বাতিল হয়েছে, পৌরসভা বাতিল হয়েছে, বঙ্গবন্ধু কি বাতিল করবেন? তার নাম পিতা, রাষ্ট্রপিতা। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না। সেই জন্য একটু ভেবে চিনতে যাবেন, দেশের অবস্থা মোটেই ভালো না। আমি অধ্যাপক ইউনূসকে খুব পছন্দ করি, ভালোবাসি। তার গ্রামীণ ব্যাংক নিয়ে যখন বিপদ হয়েছিল, আমি বারে বারে তার কাছে গেছি, তাকে আমি সাহস দিয়েছি, তার জন্য আমি কথা বলেছি এবং শেখ হাসিনাকেও বলেছি, এরকম একটা মানুষের লেজ কাটতে যে আপনি ভালো কাজ করছেন না, তাকে আপনি সাহায্য করেন, সারা পৃথিবীতে তাকে ঘুরবার ব্যবস্থা করে দেন, দেখবেন আপনার লাভ হবে। না, উনি তার লেজ কাটবে, লেজ কাটবে, লেজ কাটবে, কাটতে কাটতে শেখ হাসিনার লেজি কাটা হয়ে গেছে। এখন কি করব আমি? আমি এসেছি এখানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমি টাঙ্গাইল পুলিশ লাইনে গিয়েছিলাম, তাদেরকেও বলেছিলাম তোমরা সাহস রাখো, আইনের মধ্যে থাকবা, কারো গোলাম হয়ে কাজ করবে না, কেউ তোমাদের গায়ে হাত দিবে না। কিন্তু তোমরা যখন চাকর হও পুলিশেরা, তখন তোমাদের এরকম দুর্দশা হবেই হবেই হবে।
তোমরা আর কারো চাকর হতে দেও না। পুলিশদের বলছি সম্মান নিয়ে থাকো, আমার মানুষকে সম্মানে থাকতে দাও। সেদিন আমার গাড়ি ভেঙেছে 15 তারিখ, আজকে হলো 19 তারিখ। বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছিল। আমাকে কেউ কেউ বলছে জামাতের লোকেরা, শিবিরের লোকেরা আপনার গাড়ি ভাঙছে। আমি বললাম ওদেরকে তো আমি চিনি, অনেক জামাতের নেতাদের সাথে দেখা হয়েছে, কথা হয়। ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীরেরা আমাকে ছায়ার মতো দেখে। আমার তো মনে হয় না যে জামাতের লোকেরা আমার গাড়ি ভাঙতে পারে। তখন কেউ কেউ বলছে ওটা আপনি তো তারেক রহমানের সমালোচনা করেন, বিএনপির লোকেরা ভাঙছে। আমি বলছি বিএনপির লোকেরা আমাকে গুরু বলে মানে, ওস্তাদ বলে মানে, আমাকে রাস্তাঘাটে সালাম করে, বাড়িতে গেলে বৈশা উঠা পড়ে। আমি কি করে মানবো যে ওরা আমার গাড়ি ভাঙবে? তখন তারা বলছে তাহলে গাড়ি তো ভাঙছে, কেউ না কেউ তো ভাঙছে। আমি বলছি ওটা শয়তানে ভাঙছে, ওটা ভাঙুক। আরো একটা গাড়ি ভেঙে যদি বাংলাদেশের মুক্তি হয়, বাংলাদেশের মানুষ যদি ভালো হয়, আমার আরো একটা গাড়ি ভাঙবে। আমি ছাত্র যুবকদের বলবো, যারা বৈষম্যমূলক বিরোধী, তারা পৃথিবীতে একটা ইতিহাস, কিন্তু তারা যদি করতে না পারে, আজকে হাসিনার দশা যা হয়েছে তাদের দশা এর চাইতে কিন্তু ভালো হবে না। সেই জন্যে ছাত্র বন্ধুদের আমি অনুরোধ করব, আমি ছাত্র বন্ধুদের যে সরলতা দেখেছি, যে সততা দেখেছি, গত 30 বছরে এই চোরের শাসনে তা দেখা যায় নাই। প্রত্যেকদিন গাড়ি খুললেই টাকার বস্তা পাওয়া যায়, সব মন্ত্রীরা চোর। চুরি করার জন্য মানুষে তাদেরকে নেতা বানায় নাই। সব সময় কাজে কাজে বলতেন, আমি ভাতের অধিকার কায়েম করেছি, ভোটের অধিকার কায়েম করেছি। সব মানুষের ভোট চুরি করে ভোটের অধিকার কায়েম করছে। তিনবার একটা মানুষের একটা ভোটও দিতে পারে নাই, সখীপুরের মানুষও ভোট দিতে পারে নাই। ঢাকার থেকে প্যাকেট করে না ভোট গুনবার সময় গুইনা নিয়ে এমপি হওয়া যায়, থাকা যায় না, পালাইতে হয়। আমি জয়ের কথা কি বলবো, ওকে আমি জন্ম হতে দেখছি। ওর মা বাবা, শাহজাহানের একটা হোন্ডা ছিল, একটা হোন্ডা ছিল, আমি যখন দাঁড়াইলাম, শেখ হাসিনা তাকে আমার বিরুদ্ধে দাঁড় করলো। একটা জায়গায় দুইটা হোন্ডা হলো, দুইটা হোন্ডার জায়গায় একটা গাড়ি হলো, গাড়ির জায়গায় আরেকটা ভালো গাড়ি হইলো, ভোট চুরি করলো। আমি মনে করেছিলাম সখীপুরের মানুষ আর কোনোদিন শাহজাহানকে ভোট দেবে না। সখীপুরে এর আগে এইরকম ভোট ডাকাতি, ভোট চুরি আর কখনো হয় নাই। শাহজাহানকে ভোট দেয়ও নাই, কিন্তু তার পোলারও কি ভোট দেয় নাই? কিছু মানুষ তো ভোট দিছেই। এটা নাকে শেষ হয়ে যদি কেউ বলে তাও আমি বলবো কিছু লোক তারে ভোট দিছে। সে চুরি করে জিততে পারে, কিন্তু ভোট কিছু লোক দিয়েছে না। আর আমাদের লোক যারা, যাদেরকে আমি আমার সন্তান ভাবি, যাদেরকে আমি আমার ভাই ভাবি, যাদেরকে আমার চাচা ভাবি, তারা কিন্তু আলসি করে অনেকে ভোট কেন্দ্রেও যান নাই। আমি কিন্তু হিসাব জানি। 7ই জানুয়ারির নির্বাচনে আমাদের দলেরও অনেক মানুষ ভোট কেন্দ্রে ভোট দিতে যায় নাই। তারপরে গামছা মার্কার ভোট, সেখানে আমরা হারছি, আমগো মন খারাপ। পরে সানোয়ারকে যখন উপজেলায় একটা গামছা দিয়ে দিলাম, তখন বলে মনই খারাপ। এখন মন কি ভালো হইছে? ওই রকম মানুষ ভালো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে 3 দিনের বেশি দল করেছি গরিব মানুষকে পাহারা দেওয়ার জন্য, গরিব মানুষের কষ্ট না থাকে। আটিয়া মনে করেছিলাম, কিন্তু আমার মনে খুব আঘাত লেগেছে যে আমার দলের অনেক কর্মীরা, অনেক নেতারা মানুষের পাহারাদার হবার চেষ্টা করে নাই, পাহারাদার হয়। তোমরা যদি এখন থেকে পাহারাদার হতে পারো আমি খুশি হব, বাঁচবো আমি জানি না, কিন্তু ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা 6 মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সবকিছু হারাইছে, তারে নিয়ে আমি কি বলতে যাব? তার যদি ক্ষমতা থাকতো তাহলে তার ভুল ত্রুটি নিয়ে কথা বলতাম। তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলো বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না।
আদব কায়দা শিখো, বড় হও। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তুমি কিন্তু বাবা আমেরিকায় থাকতে পারবে না, বলে গেলাম। আল্লাহ কেন যেন আমার কথা শোনে। আমি এ পর্যন্ত আল্লাহর কাছে যখন যা চেয়েছি আল্লাহ আমাকে তখন তাই দান করেছে। সেই জন্য এখানে এই দেশে এই দুনিয়ায় আমি খুব একটা নেতা গোতা করে পাও দোয়াই না, নেতা গোতা করে চাটু মারি না। যদি চাটু টাটু কিছু মারতেই হয় সেটা আল্লাহ রসুল মারি, সারা দিন রাত মারি। এবং এ পর্যন্ত যখন যেভাবে যে কষ্ট পেয়েছি, আল্লাহকে যখন যা বলেছি আমার সে কষ্ট আল্লাহ দূর করেছেন। সেই জন্য আবার বলছি, শুধু মাতবরি করার জন্য না, সকালবেলার আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। আমি অনেকবার আছে টাকা পয়সা হয়েছে এক কাজ করেছেন সব নৌকালাকে অত্যাচার করতে যাবা না। আওয়ামী লীগ করা কোনো দোষের না। আওয়ামী লীগ প্রবীণ দল, তার নেতারা অন্যায় করেছে, তাদেরকে যদি দুই একটা চেঁচা দিতে ইচ্ছা করে দেও, কিন্তু আমি চাই সবার আইনের দ্বারা তার বিচার হোক, আইনের মাধ্যমে বিচার হোক। এখানে যারা কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের, যুবকদের উপর আক্রমণ করেছে, আহত করেছে, বিচার চাও সরকারের কাছে। যদি বিচার না করে আমি তোমাদের পাশে দাঁড়াবো বিচার আদায় করার জন্য। সেই জন্য বলছি বন্ধুরা, কেউ ভাববেন না যে কোটা বিরোধী আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা জয়ী হয়েছে বইলা এখন বিএনপি যে ক্ষমতায় বসে গেছেন এরকম ভাববেন না। পাবলিক যদি সমর্থন না করে, আজকে শেখ হাসিনার যে দশা হয়েছে আপনাদেরও সেই একই দশা হবে। তাই মানুষকে সম্মান করেন, মানুষের সাথে চলেন। কোটা বিরোধী আন্দোলনে ডাক দিলে তাদের যে পরিমাণে মানুষ হয়েছে, নিশ্চয়ই 3 দিন 4 দিন 5 দিন মাইক মারছে, আমার মিটিংয়েও কিন্তু সেই পরিমাণ। সেই জন্য মনে রাখবেন, মানুষকে সম্মান করেন। দেশের মানুষকে যারা সম্মান করে না, করতে পারে না, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। রাজনীতি করতে হলে মানুষকে সম্মান করতে হবে। আমি আর আমার কথা বাড়াতে চাই না। আমি কৃষক শ্রমিক জনতা লীগ যারা করে তাদেরও বলছি, যারা রাজনীতি করে তাদের বলছি, মানুষকে সম্মান দেখান। দেশটা মানুষের, দেশটা আওয়ামী লীগের না, দেশটা বিএনপির না, দেশটা জামাতের না, দেশটা 14 দলের না, 18 কোটি মানুষের দেশ। সেই 18 কোটি মানুষকে সম্মান করতে হবে। যতক্ষণ আমরা 18 কোটি মানুষকে সম্মান করতে না পারবো, যতক্ষণ আমরা ভুকানাগা মানুষকে সম্মান করতে না পারবো, যতক্ষণ ভ্যানগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, কাজের লোককে সম্মান করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতি সফল হবে না, দেশে শান্তি আসবে না। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করব, দেশে শান্তি আনার জন্যে মানুষকে সম্মান করা শিখুন, দুঃখী দরিদ্র মানুষকে সবার উপরে স্থান দেন। এটাই হবে কৃষক শ্রমিক জনতা লীগের মুখ্য উদ্দেশ্য এবং আদর্শ। আল্লাহ সবাইকে তার ছায়াতলে রাখুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।